আসছেন হাটে?
এ যে দই, এ যে দই, পেঁয়াজ, এ বড় পেঁয়াজ না আদলা,
বড় পেঁয়াজ নিয়েছেন বাজারে, মানে কত করে বেচতেছেন?
তো দামই কয় না, ঠেকতেছে মাং নেওয়া গেছে।
মান হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। sk tv pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম পাবনা জেলার সুজানগর উপজেলার শ্যামগঞ্জ হাটে। ধান, পেঁয়াজ, রসুনের কীরকম দাম ক্রেতা এবং বিক্রেতা ভাইরা বেচতেছে, কী দামে, সেটাই আজকের বাজার আপডেট জানাই দেবো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি নিয়ে আসছেন হাটে?
এ যে দই, এ যে দই, পেঁয়াজ, এ বড় পেঁয়াজ না আদলা,
বড় পেঁয়াজ নিয়েছেন বাজারে, মানে কত করে বেচতেছেন?
তো দামই কয় না, ঠেকতেছে মাং নেওয়া গেছে।
মান হয়ে গেছে। কত করে দাম কইছে?
2200 কয়,
আপনি কত কইছেন?
আমি তো 2500 যাচ্ছি।
আপনি 2500, মানে 2200 করছে ক্রেতারা।
ক্রেতারা
আপনি কি বিক্রি করবেন 2200?
না,
কত হলে বিক্রি করবেন?
2400 টাকা হলে বিক্রি করবো
2400। আজকের যে বাজার 2400 টাকা হবে মনে হচ্ছে।
মনে হয় না।
তাহলে কি আপনি পেঁয়াজ ফেরত নিয়ে যাবেন?
হ্যাঁ, বাড়ি নিয়ে যা বড়া বানাবো।
বাড়ি নিয়ে যা বড়া বানাবেন। আচ্ছা, বড়া বানাবেন আপনি বিঘে কয় বিঘে লাগান প্রত্যেক বছর?
ও ভাই, লাগাই 12 14 15 20 বিঘে,
এই 14 বিঘে পেঁয়াজ কি বড়া বানা খাওয়া ফুরিয়ে যাবে?
দেশের মানুষ পাবলিক খাওয়া দেবো।
আপনি খাই দিবেন। 14 বিঘে পেঁয়াজ লাগান, এবার কয় বিঘে লাগাবেন?
এবার এটাও লাগাবো না, না, তাহলে যে ই বেচাইতে
একটু লাগাবেন না? কারণটা কি?
মরে যা বলো, মরে যা বলো।
নিয়ে যাওয়া ভালো। হ্যাঁ
আসলে সত্যি কি আপনি এবার একটু লাগাবেন না পেঁয়াজ?
না,
রসুন লাগান আপনি? রসুন লাগান না, পেঁয়াজ লাগান। পেঁয়াজ বিঘায় কত বিঘা কত মনে হয়?
কত 30 35 25 40,
মানে হাইস্ট কতখানি হয়?
50 50 60,
সেটাও হয় না, ভুল কথা।
না 60 হয়, 60 হয়,
60 হয় না?
আমার দেশে তো
কাকা পেঁয়াজ কি 60 মনে হয়?
হ্যাঁ 60 হয়, 60 60 60 60 মনে হয়।
এক বিঘে 60 মনে হয়? ও, এই বীজ পেঁয়াজ এই হাটে কত করে বেচতেছে বীজ পেঁয়াজ?
বেসন বেচতেছে 24
বেচন 24 25।
24 25, 24।
24 25 28 2200।
আচ্ছা, 24 25 করে বীজ পেঁয়াজ বা বড় পেঁয়াজ বেচতেছে, এই দামে বেচলে কৃষক কি বাঁচবে?
না 5 মিনিট।
কাকা ভাই, বড় ভাই,
আপনি বুঝতেছেন না, পেঁয়াজ প্রতি বছর লাগাই, এবার লাগাবো না।
প্রতি বছর লাগান 10 বিঘে, এবার এক বিঘে লাগাবেন না। আসলে বোঝার তো কিছু বাকি থাকে না, তারপরে আপনার কাছে জিজ্ঞাসা করি।
তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন এক বস্তা সারে বাড়তি 500, আর পেঁয়াজে মনে কম 2000,
জি, 2000 টাকা পনেরো। তাহলে এই এক বোঝা সার কত?
22 2300টা বস্তা।
তাহলে 2200 টাকার এক মন পেঁয়াজ বেশি 2300 টাকা সার কিনে নিতে হবে, তার মানে 100 টাকা আরো নিজের গাড়ি থেকে কিনে নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইয়েস, বুঝছেন বিষয়টা।
তারপর কামলা আছে।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বড় ভাইয়ের সাথে আসলে কথা বলে জানলাম পেঁয়াজ, আসলে আমরা যদি পেঁয়াজগুলো একটু দেখাই, প্রচুর পরিমাণ পেঁয়াজ রয়েছে।
আরে গেলবার 10,000 12,000 টাকা মন কিনে লাগাইছি, 2,000 টাকা 2,200 টাকা মন বেচছি, তাও তো চলেছে।
হ্যাঁ, আর এবার
আর এবার মনে করেন যে পিস 2200 2300 2400 হাইস বাজার 2500
মানে দামই নাই।
দাম আছে। এই দামে এখন কিনে লাগাইতেছি আমরা।
আপনারা কি লাগাচ্ছেন?
লাগাইছি, আবার লাগাবো এখন। এই যে কিছু পিস ঠেক করছে, কিনবো।
কত বিঘে লাগাইছেন?
3 বিঘে লাগাইছি, আর 2 বিঘে লাগাবো, 5 বিঘে মোট।
3 বিঘা। আর কয় বিঘা লাগাবেন? 5 বিঘে। গত বছর কয় বিঘা লাগাইছিলেন?
গত বছর লাগাইছিলাম আমরা 5 বিঘে।
এবারও 5 বিঘা।
হ্যাঁ, রসুন লাগাই 2 বিঘে, এবার 1.5 বিঘে লাগাবো।
রসুন লাগান? এবার লাগান কয় বিঘা? 1.5 বিঘা লাগাবেন। রসুন আর বছর কত টাকা মন কিনছিলেন?
রসুন কিনছিলাম মেলা 12,000, 10,000,
এবার এই বেসন রসুন কত?
এবার 1800 2000।
1800, 2000। ওই পেঁয়াজের দাম এবার।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কি পিস কিনতে আসছেন না বেচতে আসছেন?
না বেশি পেঁয়াজ, পেঁয়াজ পিস বেশি 2450।
বেচছেন। কত করে বেচছেন? 2450। 2450 করে পেঁয়াজ বেচে কি আপনাদের লাভ হচ্ছে?
না ঘাটতি বছরেই মাঝে ভালো একটা দাম ছিল, এখন তখন 2800, 2700, 2400 ছিল।
কত করে ছিল মাঝে? আর
ঘাটতি হয় মাল এখন মেলা কমিয়ে গেছে না, এখন ওই 2400 2500 মন করায় 10 কেজি নাই হয়ে গেছে, 10 কেজি
এখন দাম কত? মন গায়ে 10 কেজি নাই, তার মানে চাঙে এক মন তুলে 30 কেজি পাচ্ছি।
30 কেজি আছে।
এই 30 কেজি পেঁয়াজ বেচে মানে 2200 2300 করে বেচে আপনারা কিছু টাকা থাকে?
গৃহস্থের একবার লস হচ্ছে, কঠিন লস।
একবারে লস। তারপরে কি আপনারা আবার মানে বাড়াই দেবেন না কমাই দেবেন?
তারপর না এবারও বাড়াইছি পেঁয়াজের আবাদ, বেসনের দাম বেশি।
আবার কত করে বাড়াই দেবেন?
এবারে 1 কেজি দানার দাম 8,000 10,000 টাকা কেজি, 8,000 10,000।
এবার 1 কেজি ধানের দামে 8,000 10,000।
ভালো তা কিনবি গেলে পারে 15,000 টাকা, 15,000 টাকা।
ভালো থাকেন 15,000 টাকা। ভালো আর খারাপের ভিতরে পার্থক্য কি?
ওই ধরেন ভালো বড় বড় পিস হয়, আর ওই দেশাল লাগালি পিস হয় 30 মণ 35 মণ।
আর আপনাদের ওইখানে এক বিঘে কতখানি পেঁয়াজ হয়?
এক বিঘে সর্বনিম্ন তো ভালো বেসন লাগালি 70 মণ হয়।
70 মণ। হয়তো প্রচুর পরিমাণ পেঁয়াজ হয়।
হ্যাঁ প্রচুর পরিমাণে ওর বেসনেরও দাম আছে 15,000 টাকা কেজি, কেজি 15,000 টাকা বেসন।
15,000 টাকা কেজি, কেজি 15,000 টাকা, যেটা দানা বলি আমরা।
হ্যাঁ দানা, ওই দানা কিনেছি এবারও 10 কেজি।
ও ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আমরা বাড়ি জানার সাথে কথা বললাম, 15,000 টাকা কেজি দানা, এই দানা আসলে বেচতেছে, সেটাই দেখানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপডেট বাজারগুলো জানাই, পাবনা জেলার যত বাজার আছে সবগুলো বাজার থেকেই আপডেট বাজারগুলো জানানোর চেষ্টা করি।